আহ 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 দেখছেন আমার কাছে চলে আইছে, কিন্তু আসলে আমার অনেক কথা শোনে। আসসালামু আলাইকুম। আজকে এই কবুতরটি আমি আজকে প্রথমবার নিয়ে আসলাম, তো আগে কখনোই এটা আমি নিয়ে আসিনি। তো আজকে এটা আপনাদের ট্রেনিং দেখাবো। তো এটা কিন্তু আর আসলে ভালো ট্রেনিং দেওয়া, দেখেন কোনো নিচে লাভবে না। আমি আস্তে আস্তে কিন্তু অনেকবার দিচ্ছি, এটা কিন্তু একবারও নিচে লাভই নাই। দেখেন আয় আয়, আসলে ভালো টেম হয়েছে এটা। আর আমি হচ্ছে একটু দূরে থেকে দেখি কেমন আসে, আমার কথা শুনে কেমন। আয় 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 আয়। আসলে অন্যদিক চলে যাচ্ছিল, তাও আবার ডাকার কারণ দেখছেন আপনি হচ্ছে চলে এসে মানে অনেক সুন্দর কথা শুনে এটা। আজকে যা প্রথম নিয়ে আইছি, দেখেন এখনো মানে কষ্ট হচ্ছে প্রথম নিয়ে এসে ওড়াচ্ছি বলে। আজকে মনে করেন যে প্রথমে অত দূর উড়ছে ওর জীবনে। দেখেন আমি একটু খাতে দেবো। আহ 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 আহ। দেখেন আমি কত পিস দেখাই আপনাদের। আহ আহ আহ। তো দেখছেন কত দূরে আমি চেল দিলাম, আবার দেখেন আমি কত দূরে চেল দিই, সাথে সাথে আবার চলে আসবে। তো আপনারা যদি এমন নতুন নতুন ভিডিও চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখেন আমরা আস্তে আস্তে আরো সামনে যাবো থুই দিয়ে, দেখা যাক আমাদের সাথে কেমন আসে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরাটা আমি ধরে দেখেন আমি এর কাছে দিব, হাতে হাতে করে ধর, হাতে করে ধর,
হুম। ওটা আপনার কাছে যাবে।
এভাবে থাকবে না, হাতে করে নে, হাতে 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 আমি যেভাবে নিচ্ছি।
না। হ্যাঁ।
দেখেন ওই যে আমি দিছি, হ্যাঁ আমি একটু সামনে দিকে ডাকবো, দেখি কিভাবে আসে আমার আমার কাছে। ওই দেখেন, আহ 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 আহ। তো দেখছেন আমার কাছে চলে আইছে, কিন্তু আসলে আমার অনেক কথা শোনে। তো এটা ভাই আমার সেল হয়ে গেছে, এটা আমি দিতে পারবো না। আরও আমার কাছে বর্তমান যে কটা আছে সেই কটাই কিন্তু সেলে আছে তো বর্তমান। তো এর দ্বিতীয় যখন ভিডিও করব সেই সময় আমি অবশ্যই হচ্ছে আপনাদের জন্য অনেক কবুতর নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো দেখেন আমার আরো অনেকগুলো টিপস আছে এদিকে আয়।
ওকে আমি নিয়ে যেতে বলবো, তারপরে আমি ডাকবো, দেখি আমার কাছে আসে কিনা। দেখেন আমার কাছে তো যাচ্ছে না, কারণ আমি ওর মানে হাতে করে খাওয়াই বিদায়। এই যে ওই যে কিন্তু যাচ্ছে, আবার চলে আসলো। তো আসলে যে খাওয়ায় তার সাথে কিন্তু অনেক একটা ফ্রেন্ডলি হয়ে যায়, মানে কবুতরগুলা অনেক ভালো হয় কবুতরগুলা। আসলে পাখির চেয়ে অনেক কবুতরই অনেক ভালো, কেননা এটা বড়, এটা হারায় না। পাখি কিন্তু অনেকে হারিয়ে যায়। তো আমি মনে করবো যে কবুতর পোষা অনেক ভালো। কবুতর কিন্তু নির্দেশনা অনেক মানে, এমনি অনেক মানুষের মতো হচ্ছে করে এগুলা। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।